Astro Deesha.
ভাগ্য পাল্টানো অসম্ভব, অর্থাৎ মানুষ যতই চেষ্টা করুক না কেন, যত প্রতিকার নিক না কেন, যে কোনোভাবে প্রয়াস করুক না কেন, সে তার ভাগ্য চেঞ্জ করতে পারবে না। তবে হ্যাঁ, সংশোধন করতে পারে, তার জন্য কর্ম আছে ওর হাতে, একমাত্র কর্ম। আপনি যদি আপনার ভাগ্যকে ওভারকাম করতে চান তাহলে আপনার হাতে রয়েছে শুধু কর্ম। সেটা কেমন জিনিস ছোট্ট করে একটু বলে নিই আলোচনায় ঢোকার আগে। ধরুন একটা গরু বা ছাগল, তাকে যখন একটা দড়ি দিয়ে আমরা বেঁধে দিচ্ছি, বেঁধে নিয়ে একটা খোঁটা কোথাও রেখে দিচ্ছি বা কোনো একটা জায়গায় বেঁধে দিচ্ছি, ওর সামনে ওর সাথে যে রশিটা লাগানো থাকে সেই রশিটা ধরুন দশ ফুট ধরেন না। এবারে সেই দশ ফুট বৃত্তের মধ্যে, দশ ফুট বৃত্ত যেটা তৈরি হবে একটা কেন্দ্রকে ধরে, সেই দশ ফুটের মধ্যে যাবতীয় ঘাস সে খেতে পারে, এর বাইরে নয় কিন্তু। আর যদি সে কর্ম না করে তাহলে সেটুকুও খাবে না, অর্থাৎ খানিকটা খেয়ে শুয়ে পড়লো, দরকার নেই আর খাওয়ার। তো ভাগ্য এবং কর্ম অনেকটা এইরকম, অর্থাৎ আমাদের ভাগ্য একটা দড়ির মধ্যে বাঁধা আছে, আমি কত দূর এগোবো বা কত দূর পিছবো সেটা নির্দিষ্ট করা আছে। যদি আমি আমার কর্মফল বা কর্ম ভালোভাবে করতে পারি তাহলে আমরা পুরোটা করতে পারবো। যদি করতে পারি তাহলে প্রমোশন হয়তো হয়, সেটা পর পরের জন্ম বা এই নিয়ে ডিসকাস করা যেতে পারে। কিন্তু যদি আমরা কর্মঠ না হই তাহলে আমরা সেটুকুও পাবো না। আমরা অর্থাৎ আমাদের যে ভাগ্য ছিল সেখান থেকে ডেটোরেট করলাম। এটাই হলো ভাগ্য এবং কর্মের মধ্যে একটা ছোট্ট লিঙ্ক বা বড় লিঙ্ক। আমরা যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করি বা অ্যাস্ট্রোলজিকে মানি বা অ্যাস্ট্রোলজিকে গুরুত্ব দিই, তারা আমরা জানি যে আমাদের এই জীবনটাই শেষ জীবন নয়, আমাদের আগেও জন্ম ছিল, পরেও জন্ম থাকবে, সুতরাং ক্যারি ফরওয়ার্ড চলতেই থাকবে। তাই বিশ্বাস বা ধর্ম সমস্ত কিছুকে মানতে হয় নিজস্ব যুক্তি, বুদ্ধি এবং জ্ঞান দিয়ে। তো যাই হোক, আজকে আমরা মেষ লগ্ন নিয়ে আলোচনা করব। মেষ লগ্নের প্রত্যেকটা লগ্ন, মেষ লগ্নের প্রত্যেকটা মহাদশাকে আমরা ধরে ধরে আলোচনা করব। কারণ কি আমরা জানি দশাপতি is the prime minister in our life, অর্থাৎ যার যে দশা চলছে এখন, রানিং যে দশা, সেই দশা যে যে ঘরগুলোর, এই বারোটা ঘরের মধ্যে যে যে ঘরগুলোর ফল প্রদান করার কথা বলে রেখেছেন জন্ম মুহূর্তে, সেই ফলই মানুষকে বয়ে চলতে হবে বা মেনে নিতে হবে। আর সেইটার ঘটনাগুলো ঘটবে কখন?
যখন ট্রানজিট পারমিট করবে, অর্থাৎ গোচর। আর আজকের বিষয় হলো সেই গোচরকে নিয়ে আমরা একটা আভাস দেব যে যার যে মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে তারা এখন ঠিক কেমন রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। তবে একটা কথা বলে দিই, আপনারা আপনাদের নাতাল চার্ট বা জন্মকুষ্ঠী অবশ্যই দেখবেন, সেখানে ঘরগুলোকে দেখে নেবেন যে আপনাদের দশাপতি কি কি ফল দিতে বলেছে, সেই ফল অনুসারে এটাকে মেলাবেন, মিলে যাবে। শুরু করছি আমাদের আজকের যে মেন বিষয়, মেষ, মেষ লগ্ন। এই হলো আমাদের রাশিচক্র। আজকের আলোচনা হলো লগ্ন হলো মেষ, অর্থাৎ মেষ লগ্নকে নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। মেষ লগ্ন থেকে দেখুন ঘরগুলো এইভাবে, মেষ লগ্ন, লগ্ন হলো এক, এক দুই তিন চার পাঁচ করে এইভাবে বারোটা ঘর। এই বারোটা ঘরের অবস্থানে এখন যে অবস্থানগুলো রয়েছে, বৃহস্পতি রয়েছেন দ্বিতীয়, মঙ্গল রয়েছেন তৃতীয়, কেতু রয়েছেন ষষ্ঠে এবং বুধ এবং রবি দশমে, শনি চন্দ্র একাদশে এবং এখানে রাহু এবং শুক্র। তো সেইভাবে প্রত্যেকটা ঘরের ফল, যে ঘরের ফল প্রত্যেকটা প্ল্যানেট যেভাবে দেবে সেটা হলো এরকম। স্যাটার্ন, স্যাটার্ন এখন জুপিটারের নক্ষত্রে আছে, অর্থাৎ তার ফল কি হবে দুই নয় এগারো বারো, দুই নয় দশ এগারো বারো। তেমনি জুপিটার বসে রয়েছেন চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র ফল দেবে চার বারো দুই চার এগারো। তো এইভাবে সমস্ত ফলগুলো কিন্তু এখানে লেখা আছে। তো আমরা এবারে শুরু করি প্রেডিকশন। এইখান এইখান থেকে এটাকে এক দেখে যে যে ঘরগুলো, একটা জিনিস মনে রাখবেন, দশাপতি is the prime minister of life. যার যে দশা চলছে, মহাদশা বা অন্তর্দশা চলছে, সেই দশা যে যে ঘরগুলোর সাথে কানেক্টেড হয়ে থাকবে শুধু সেই ঘরগুলোর রেজাল্টই দেবে, বাকিটা যে ভালো কি খারাপ সেটা আমরা বলে দিচ্ছি, শুনে নিন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astrodeesha. অনেকগুলো লগ্ন সম্পর্কে আমরা অলরেডি বলেছি যে এই বছরটা কেমন হতে চলেছে। আজকে পর্ব মেষ লগ্ন। যাদের মেষ লগ্ন তাদের এই বছরটা কেমন যাবে। আপনাদের একটা কথা প্রথমেই বলে নিই, রাশি দেখবেন না, মেলে না কিন্তু, ওগুলো গল্প কথা। আর আপনাদের যদি আমি ভালো কিছু বলি আপনারা খুব আনন্দিত হবেন এবং শেয়ার বিভিন্ন রকম শেয়ার করে বলবেন যে আমার এই বছরটা ভালো হবে। ঠিক তেমনি খারাপটাকেও নিতে হবে আমাদের, কারণ কি সবার ভালো একসাথে হয় না আর সবার খারাপও একসাথে হয় না। আবার যার খারাপ হচ্ছে বা যার ভালো হচ্ছে সেটাও কিন্তু চিরস্থায়ী হয় না, সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকবে। অর্থাৎ সেইভাবে আমাদের মানসিক যে কনস্ট্রাকশনটা সেটাকে বানাতে হবে। তো ভালো খারাপ নিয়েই জীবন চলতে থাকবে। আমাদের অ্যাস্ট্রোলজি যারা আমরা চর্চা করি, আমাদের মূল কাজটাই হলো যে ভালো বা খারাপটাকে জানিয়ে দেওয়া, যাতে জাতক কনসাস হয়ে যেতে পারে যে আমার এই সময়টা খারাপ, আমাকে এভাবে চলতে হবে, বা এই সময়টা ভালো, আমাকে এটা ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। এর বেশি কিছু না। তো যাই হোক, আসো আমরা প্রসঙ্গে আসি। সেটা হলো প্রথমেই শুরু করি যাদের শনির মহাদশা চলছে। কারণ কি প্রথমেই আমরা শনি বলি এই কারণে, কারণ কি শনি স্লো মুভিং প্ল্যানেট। তো যাই হোক, শনির মহাদশা যাদের চলছে তাদের এই বছরটা শুরু থেকে কেমন মানে হয়েছে বা হতে চলেছে। দেখুন, শনির মহাদশা যাদের চলছে বা অন্তর্দশা যাদের চলছে, আপনারা সবাই জানেন যে শনি হলো স্লো মুভিং প্ল্যানেট, অর্থাৎ এক একটা ঘরে প্রায় আড়াই বছর অবস্থান করে। ফলে দীর্ঘ খারাপ হোক দীর্ঘ সময়, ভালো হলেও দীর্ঘ সময় এটা ভোগ করতে হয়। তো শনি এখন বসে রয়েছেন কুম্ভতে এবং শনি নিজে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি এই মুহূর্তে বক্রী আছেন, কিন্তু পাঁচ তারিখই ডাইরেক্ট হয়ে যাবেন, ফলে খুব বেশি দিন নেই, বক্রী অবস্থায় থাকবেন না, ডাইরেক্ট হয়ে যাচ্ছেন আর দু একদিনের মধ্যেই। তো বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গেলে শনি যে ফলগুলো দেবে, অর্থাৎ মেষ লগ্নের সাপেক্ষে শনি যে ঘরগুলোর ফল দেবে, কারণ দশাপতি তার যে ঘরগুলোর ফল তার বাইরে কিন্তু কিছু দেবেন না। সুতরাং আমরা আলোচনা করব সেটাই, যে ঘরগুলোর ফল দেবে। শনি ফল দেবে নয়, দশ, এগারো, বারো এবং দুই। কেন বললাম? নয় এবং বারো হলো বৃহস্পতি নিজের ঘর, ফলে বৃহস্পতি ফল দেবে এবং বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছেন, অর্থাৎ নয়, বারো, দুইয়ের ফল, এই তিনটে ঘরের ফল বৃহস্পতি দেবেন। এবং শনি নিজে দশ এবং এগারো, এবং শনি এখন অবস্থান করছেন এগারো একাদশী। তো যদি চেঞ্জ হয়ে যখন যাবেন, ঘর চেঞ্জ করবেন, কিন্তু নক্ষত্র চেঞ্জ হচ্ছে না, ফলে অলমোস্ট রেজাল্ট সেম থাকবে এবং এটা দীর্ঘ সময় ধরেই চলতে থাকবে। তো এবারে আসি যে তাহলে এতে ফল কি পাওয়া যাবে। নয়, দশ, এগারো, বারো এবং দুই। দেখুন, কর্ম থাকবে কিন্তু কর্মের পরিবর্তন হবে বা কর্মের স্থান পরিবর্তন হবে, কোনো দূরবর্তী স্থানে ট্রান্সফার হতে পারে। শিক্ষাগত ক্ষেত্রে যারা রয়েছেন তাদের রিসার্চের ক্ষেত্রে তারা কিন্তু সাকসেস পাবেন, কারণ একাদশের সাথে জড়িত রয়েছে, দশমের সাথে জড়িত রয়েছে, স্ট্যাটাস গেইন হবে এবং দূরবর্তী কোনো ভ্রমণ স্থানে আপনারা যেতেই পারেন। দুইয়ের সাথে বারোর কানেকশন, অর্থ অর্থ ক্ষয়ক্ষতি এখন বাড়বে, তেমনি ইনকামও বাড়বে, অর্থাৎ আপনাদের উপার্জন আয়ও বাড়বে, আবার ব্যয়ও বাড়বে। এই সময়টা এভাবেই চলতে থাকবে। দশম স্থান থাকার জন্য আপনারা রেপুটেড, অর্থাৎ আপনারা রেপুটেশন তৈরি হবে। আপনারা আপনাদের যে পার্টনার, অর্থাৎ স্বামী হোক বা স্ত্রী হোক, তাদের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, কোন রকম চোট আঘাত বা অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা কিন্তু আছে। অর্থাৎ আপনার আপনি স্বামী হলে আপনার স্ত্রী, বা আপনি স্ত্রী হলে আপনার স্বামী, চোট আঘাত বা অ্যাক্সিডেন্টাল একটা প্রবণতা প্রবণতা কাজ করছে এই মুহূর্তে। এছাড়া মোটামুটি বাকি সবই ভালো, একটু হিসেব করে চলতে হবে। দ্বাদশ স্থান আছে, দ্বাদশ স্থান থাকার জন্য হঠাৎ করে ব্যয় বৃদ্ধি ঘটতে পারে, কর্মক্ষেত্রে খানিকটা গোলযোগ তৈরি হতেই পারে, কিন্তু আমি আবার বলছি দশম স্থান স্ট্রং রয়েছে, একাদশ রয়েছে, অর্থাৎ আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনারা ভালো থাকুন, এভাবেই চলতে থাকুক যতদিন পর্যন্ত বৃহস্পতি নক্ষত্র ত্যাগ না করছেন। তো অনেকটা দিন হাতে আছে, আপাতত মোটামুটি আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আছেই, তারপরে যখন চেঞ্জ হবে আমি নিশ্চয়ই বলবো। আসছি পরের মহাদশাতে, যারা বৃহস্পতির মহাদশাতে আছেন তাদের ব্যাপারে।
বৃহস্পতি বৃহস্পতি প্রথমেই বলেছি যে বৃহস্পতি আর দু একদিনের মধ্যেই ডাইরেক্ট হচ্ছে। ডাইরেক্ট মোশন হলে বৃহস্পতি তার নিজস্ব যে ঘরগুলোর ফল এবং নিজের যে অবস্থানের ফল ক্লিয়ারলি দিতে থাকবেন। এখন যেটা উল্টো ছিল, অর্থাৎ বক্র অবস্থায় ছিল, তো বৃহস্পতি ডাইরেক্ট হলে বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করেছেন। বৃহস্পতি আপনার নাতাল চার্টে যাই থাক না কেন, বৃহস্পতি তার নিজের ঘরে ফল তো দেবে। অর্থাৎ আপনার নাতাল চার্টেও যদি দেখেন বা জন্মকুষ্ঠিতে যদি দেখেন, তাহলে মেষ লগ্নের সাপেক্ষে বৃহস্পতি নবম এবং দ্বাদশের ফল দেবেন এবং তিনি চন্দ্রের নক্ষত্রে আছেন, চন্দ্র চতুর্থের ফল দেবেন। মানে এই ঘরগুলো পার্মানেন্ট ফল আপনি পাবেন। অর্থাৎ সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে যে নয়, বারো, দুই, চার এবং একাদশ। একাদশ এই কারণে বলছি, চন্দ্র আজকের ট্রানজিটে একাদশে আছে, কালকে আবার ওটা চেঞ্জ হয়ে যাবে, যার জন্য একাদশকে আমি ততটা এখানে প্রায়োরিটি দেবো না। বাকিগুলোর হিসেব যদি ধরি তাহলে two, nine, twelve and four. এক্ষেত্রে একটা জিনিস একটা জিনিস পরিষ্কার, এই সময় বৃহস্পতি নক্ষত্রে যারা রয়েছেন তাদের খুব হিসেব করে চলাটা খুব বাঞ্ছনীয়। কারণ কি, যেহেতু দ্বাদশ রয়েছে এবং দুই এবং চার রয়েছে, অর্থাৎ প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে বা কোনো কিছু ইনভেস্ট ইনভেস্টের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব যত্নশীল হওয়া উচিত। কারণ কি, একাদশের সাথে ডাইরেক্টলি কোনো লিঙ্ক না হচ্ছে না, মুনের ট্রানজিট প্রতিবারেই চেঞ্জ হতে থাকে এবং ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হতে থাকে। ফলে সেই চেঞ্জেসের ফলে আপনি দিনক্ষণ দেখে যদি যান তাহলে হয়তো ভালো হতে পারে। তবে এখানে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের জন্মকুষ্ঠিতে দেখুন বৃহস্পতি আপনাদের কি রেজাল্ট দিতে অঙ্গীকারবদ্ধ, সেই মতো স্টেপ ফেলুন। নাতালে যে পজিশন রয়েছে, অর্থাৎ এখন যে অবস্থান রয়েছে গোচরে, এই সময় কোনো ঝুঁকিপূর্ণ কাজে হাত না দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আসি পরের মহাদশাতে, যাদের রাহুর মহাদশা চলছে তাদের কেমন যাবে। রাহু রাহু এখন অবস্থান করছেন মিনে এবং সাথে রয়েছে শুক্র। শুক্র ফাস্ট মুভিং প্ল্যানেট, আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু আমাদের ট্রানজিট যেহেতু বলছে সেটা গণনায় আনতে হবে। তো রাহুর সাথে শুক্র থাকার জন্য রাহু শুক্রের ফল দেবেন এবং বৃহস্পতির ঘরে অবস্থান করছেন, অর্থাৎ বৃহস্পতির ফলও দেবেন এবং রাহু শনির নক্ষত্রে শনির নক্ষত্রে এখন অবস্থান করছেন। তার মানে রাহু যে ফলগুলো দেবে, শনি, শুক্র, বৃহস্পতি এবং তার উল্টো দিকে এই যে কেতু বসে রয়েছে, এতগুলো ফল কিন্তু রাহু দেবে। সব মিলিয়ে যে ঘরগুলো আমরা পাচ্ছি two, six, nine, ten, eleven, twelve এবং সেভেন, দুই, ছয়, নয়, দশ, এগারো, বারো, সাত। অর্থাৎ দেখুন অন্যান্য প্ল্যানেটের থেকে রাহুর ক্ষেত্রে বা কেতুর ক্ষেত্রে অনেকগুলো ঘর বেড়ে যায়। ফলে এই যে আমরা বলি না যে রাহু কেতু সবসময় কনফিউশনাল প্ল্যানেট, অর্থাৎ এরা সংশয় তৈরি করে, লাভ হবে কি ক্ষতি হবে, কোন কাজে যাওয়া উচিত কোন কাজে যাওয়া উচিত নয়, এই কনফিউশনটা তৈরি হয় এই কারণে। আপনাকে যদি বারো রকম খাদ্য দিয়ে দেওয়া হয় সামনে, আপনি কোনটা খাবেন, ফার্স্টে কোনটা খাবেন, সেটা ডিসিশন নিতে গেলে আপনার সময় লাগবে। আর যদি আপনার কাছে একটা বা দুটো থাকবে, আপনার চুজ করতে সুবিধা হবে, ফটাফট একটা কিছু বেছে নিলেন। রাহু কেতুর ক্ষেত্রে অনেক রকম রেজাল্টই আমরা আশা করতে পারি, বিভিন্ন রকম বৈচিত্র্যময়। এই কারণেই বৈচিত্র্যময়, যেহেতু তারা কানেক্টেড হয়ে যায় অন্য অনেক রকম ঘরের সাথে এবং অনেকগুলো ভাবের সাথে। তো যাই হোক, রাহু এখানে দেখুন টু সিক্স ইলেভেন, অর্থাৎ খুব ভালো রেজাল্ট দেবে, খুব ভালো। আবার উল্টো দিকে নাইন সেভেন নাইন টুয়েলভ যুক্ত আছে, সাথে টু ও যুক্ত আছে, আবার দশমের সাথে যুক্ত আছে। অর্থাৎ রাহু আর কেতু এদের দশা যখন চলে মানুষের জীবনে, তাদেরকে অনেক বেশি ভাবনা চিন্তা করেই পদক্ষেপ করতে হয়, পা স্টেপ ফেলতে হয়। কারণ কি লাভের অঙ্ক যতটাই বেশি থাকে মোটামুটি অন্যান্য সময়ে বা সব সময় লাভের অঙ্ক যেমন থাকে তেমনি লোকসানের অঙ্ক জড়িত থাকে। ফলে সম্পূর্ণভাবে প্রফিট বাড়িতে তুলতে গেলে একটু এক্সট্রা কনসিয়াসনেস এখানে প্রয়োজন হয়। এখানে টু সিক্স ইলেভেন আছে, অর্থাৎ লাভদায়ক জায়গায় থাকবেন। দশম দশমের সাথে যুক্ত, অর্থাৎ প্রমোশন বা শ্রীবৃদ্ধি, চাকরিতে শ্রীবৃদ্ধি বা কর্মক্ষেত্রে উন্নতি হবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও এখানে উন্নতি, এবং যারা বিয়ের ব্যাপারে ভাবছেন তাদেরও রাহুর এই এই সময়টাতে, এই ট্রানজিটে বিয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ হবে এবং বিয়ে হবে, সম্ভবত হলো বলে, বা অনেকের হয়তো হতে চলেছে, ঠিকও ঠিকও হয়ে গেছে, সেই যোগ এখানে স্পষ্ট। এবং যেহেতু নয় বারো আপনারা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণেও যেতে পারেন, সেই যোগ যোগও এখানে স্পষ্ট রয়েছে। ফলে সিক্স এবং টুয়েলভ, সিক্স টুয়েলভ থাকার জন্য যেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের লোন, যারা লোনের জন্য অপেক্ষা করছিলেন যে লোন পাবো কি পাবো না, তাদের ক্ষেত্রে লোনের একটা এই সময় পাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আপনারা মানিকে ইউটিলাইজ করার জন্য যে সময়টা প্রতীক্ষায় ছিলেন সেই সময়টা কিন্তু এইটা। শুধু বুদ্ধি দিয়ে এবং সময় দিয়ে এই সময়টাকে সঠিকভাবে ইউজ করতে পারলে আপনাদের কিন্তু খুবই ভালো সময় আমার মতে। যারা ব্যবসা করছেন, যারা চাকরি করছেন, যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন বা যারা এডুকেশনাল লাইফে রয়েছেন, তাদের সকলের ক্ষেত্রে এই সময়টা কিন্তু মোটের উপর খুবই ভালো সময়। কিন্তু দ্বাদশ থাকার জন্য একটু সাবধানে পদক্ষেপ করবেন। আসি পরের মহাদশা, কেতু মহাদশাতে। কেতু কেতু মহাদশার ক্ষেত্রে আমি একটা কথা বলি, সেই একই অনেকগুলো ঘরকে কানেক্ট করছে। কেতু বসে রয়েছে কোথায় না কন্যা, কন্যার ঘরে। কন্যার ঘরে কেতুর অবস্থান, রাহু ঠিক তার উল্টো দিকে মিনে। এবারে কেতু যে নক্ষত্রে বসেছে সেটা হলো রবি, এবং কেতু আর কার কার রেজাল্ট দেবে? কেতু যার ঘরে বসে রয়েছে তিনি হলেন মার্কারি। কেতু অ্যাসপেক্টেড বাই শুক্র, তার রেজাল্ট দেবে, এবং অ্যাসপেক্টেড বাই মার্স অর্থাৎ মঙ্গল। তাহলে কেতু টোটাল রেজাল্ট গুলো কতগুলো দেখুন, মানে রাহুর চেয়েও বেড়ে গেল, রাহুর থেকে বেড়ে গেল, শুক্র, মঙ্গল, বুধ, রবি, এতগুলোর ফল দেবে। ফলে কেতুর সংখ্যা আরো বেড়ে গেল, ওয়ান টু থ্রি সিক্স Seven eight five ten twelve. এখানে একটা কথা বলি, যাদের রাহুর দশায় ভালো বললাম, কেতুর দশায় ততটা ভালো আমি বলতে পারবো না। অনেকগুলো ঘর পেলো কিন্তু একাদশকে পেল না, অর্থাৎ ডিজায়ার ফুলফিলমেন্টের যে ঘরটা, মানুষের লাইফে সবচেয়ে সুখী সে হয় যার ডিজায়ার ফুলফিল হয়, অর্থাৎ সে সবচেয়ে সুখী। আশা যদি পূর্ণ না হয় তাহলে সুখী থাকে না। এখন কেতু যে ফলগুলো দিচ্ছে one two three six seven eight five ten এবং টুয়েলভ। আপনারা একাধিক কর্মের সাথে জড়িত থাকতে পারেন, একাধিক কর্ম, কিন্তু কোনো কর্মই সঠিকভাবে চলবে না এখন, আশানুরূপ চলবে না। কারণ কি, টুয়েলভের সাথে যুক্ত রয়েছে। এবং কেতুর দশা মহাদশা যাদের চলছে, আপনারা অবশ্যই আপনাদের জন্মকুষ্ঠী দেখবেন, মিলিয়ে নেবেন। যদি ফাইভ এইট টুয়েলভের সাথে যুক্ত থাকে তাহলে আপনারা এখন দারিদ্র সীমার সাথে লড়ছেন, অর্থাৎ আর্থিক অনটনের মধ্য দিয়ে আপনাদের এই সময়টা অতিবাহিত হবে। ওয়ান সিক্স অর্থাৎ শারীরিক অসুস্থতা থাকবে, আর্থিক অনটন থাকবে এবং এমন একটা পরিস্থিতি যে পরিস্থিতি দম বন্ধ করা পরিস্থিতি, অর্থাৎ সেখান থেকে হাঁসফাঁস করা, সেখান থেকে উত্তরণের পথ খুঁজতে আপনারা অনেকেই ব্যস্ত থাকবেন। ভালোর মধ্যে যেটা দেখছি সেটা হলো আপনারা কর্ম কিন্তু কন্টিনিউ থাকবে, অর্থাৎ কোনো না কোনো কর্মের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট অবশ্যই আছে এবং সেটা থাকবেও। কিন্তু বাকি যে সাইডগুলো দেখছি, ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রেও আমি বলবো হানি হচ্ছে। এই মুহূর্তে আপনারা লাভ করতে পারছেন না বা আশানুরূপ রেজাল্ট আপনারা পাচ্ছেন না। ফলে রাহু যেমন ভালো বলেছিলাম, কেতুর ক্ষেত্রে ততটা ভালো বলতে পারছি না। কেতুর মহাদশা যেসব জাতকের এখন চলছে তাদের একটা অনুরোধ করব, তারা আপনাদের জন্মকুষ্ঠী ঠিকুজিটা দেখে নিন। দেখে নিয়ে যদি আপনাদের সেখানে ভালো থাকে তাহলে এতটা খারাপ হবে না। আবার যদি সেখানেও খারাপ থাকে তাহলে আমি যেটা বললাম নিশ্চয়ই আপনারা বলবেন যে হ্যাঁ মিলছে বা সত্যি তাই। তবে একটা কথা বলে রাখি, কেতু শনির মতো এত স্লো মুভিং প্ল্যানেট নয়, এই দেড় বছরের ব্যাপার। এবং কেতু এখন রবির নক্ষত্রে আছেন, ঠিক আছে। এই রবি থেকে তিনি আবার নক্ষত্র চেঞ্জ করলে এগুলো পাল্টে যাবে। আপনারা বরং নাতাল চার্টটা দেখে নিন, ভালো মিলিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন ঠিক কতদিন আপনাদেরকে এই কন্ডিশনের মধ্যে দিন কাটাতে হবে। সেই মতো পদক্ষেপ নেবেন, সেই মতো স্টেপ নেবেন, তাতে আপনারা ভালো থাকতে পারবেন। আছি পরবর্তী মহাদশাতে। মেষের মেষ রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। তো এবার আসি এই মঙ্গলের মহাদশা যাদের চলছে তাদের কি হবে। মঙ্গল লগ্নপতি নিজেই এবং একাধারে অষ্টমপতিও, অর্থাৎ মেষ লগ্ন যাদের, মেষ লগ্ন যারা দেখছেন, এবং আপনাদের যদি মঙ্গলের মহাদশা বা অন্তর্দশা চলে তাহলে মঙ্গল যখনই চলবে আপনারা টেনশন পাবেন।
কারণ এক আর আট খোদ ওর মালিক। এক আট আপনাকে টেনশনে রাখবেই এবং বিভিন্ন রকম অশান্তি আপনাকে ছাড়বে না, সেই অশান্তির মধ্যেই দিন কাটতে থাকবে। মঙ্গল এই মুহূর্তে বৃহস্পতি নক্ষত্রে, বৃহস্পতি আগামী পাঁচ তারিখ ডাইরেক্ট মোশনে চলে আসবেন, ফলে ফুল ফর্মে রেজাল্ট দেবেন। তাহলে টোটাল রেজাল্টটা কি দেওয়া হচ্ছে না, মঙ্গল এক আটের মালিক এবং সেই সঙ্গে বৃহস্পতি নয় বারোর মালিক। এই চারটে ঘরের ফল তো পার্মানেন্ট হয়ে গেল। বাকি থাকছে দুই তিন, যেখানে মঙ্গল এবং মঙ্গল তিনে বসে রয়েছেন এবং বৃহস্পতি দুই বসে রয়েছেন এই মুহূর্তে। তাহলে রেজাল্টটা কি হবে? ওয়ান এইট নাইন টুয়েলভ, অর্থাৎ চিন্তা দুশ্চিন্তা বলবো, আটে কখনো সুচিন্তা বলবো না। ওয়ান এইট নাইন এবং টুয়েলভ অর্থাৎ দ্বাদশ স্থান, আট আট বারো আপনাদের সংসার লাইফ, সামাজিক লাইফ এমন একটা পরিস্থিতি যেখানে আপনার বক্তব্য শোনার লোক নেই, আপনাকে শুধু অন্যের বক্তব্য শুনেই চলতে হবে এবং এমন একটা কন্ডিশন, না বেরোতে পারছেন না গিলতে পারছেন। এই সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন কিছুদিন আপনাদের কাটবে। কারণ কি বারো অষ্টম এবং দ্বাদশের কানেকশন। অনেকে এখন ফরেনে বসবাস করছেন যারা দেখছেন, কারণ কি আপনাদের অষ্টম নবম কানেক্টেড হওয়ার জন্য যারা ফরেন যাওয়ার জন্য ভাবছিলেন তারা এই মুহূর্তে যেতে পারেন। এমনকি বিদেশে পার্মানেন্ট থাকার ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছিলেন তাদেরও এই সময়টা কিন্তু গোচর পারমিট করছে, অর্থাৎ ভালো হবে। কিন্তু দুই এবং তিন থাকার জন্য যারা আছেন ছোটখাটো ভ্রমণে যান, আনন্দ পাবেন এবং বেনিফিট পাবেন। যারা সেলসের সাথে যুক্ত আছেন তাদের সেলস বৃদ্ধি পাবে, তারা সেখানে সাকসেস পাবেন, কিন্তু আশানুরূপ হবে না। অর্থাৎ নিজেকে উন্নীতকরণের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এখন ব্লকই থাকবে, কিন্তু বাকি সব ঠিক আছে। দ্বিতীয় ভাব রয়েছে, দ্বিতীয় সাথে দ্বাদশের যুক্ত হওয়ার জন্য আপনার যে সঞ্চিত অর্থ এই সময় ব্যয় হবে। আপনাদের একটা পরামর্শ দিই, যদি আপনারা বিবাহিত হন তাহলে আপনাদের অপোনেন্ট অর্থাৎ স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তাদের নামে টাকা রাখুন, তাদের নামে রাখুন, রেখে অপারেট করুন, তাহলে ব্যাপারটা ভালো হবে। যদি ব্যবসায়ী হন তাহলে সেক্ষেত্রেও পরামর্শ দেব যে আপনাদের অপোনেন্ট অর্থাৎ পার্টনারের নামে ব্যবসা যদি ট্রান্সফার করে আপনারা সেফ গাড়ি আসতে চান তাহলে সেটা ভালো হবে। কারণ কি আপনার একাদশ মানে অন্যের পাঁচ, আবার আপনার দ্বাদশ মানে অন্যের সেটা ছয়। সুতরাং অ্যাস্ট্রোলজিক্যালি এই পরামর্শটুকু আমার থাকলো। আসছি পরের মহাদশা শুক্র। শুক্র শুক্র জুপিটারের নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। শুক্রের মহাদশাতে শুক্র দ্বিতীয় এবং সপ্তমের মালিক।
অর্থাৎ মেষ লগ্নের জন্য শুক্র দ্বিতীয় এবং সপ্তমের মালিক, অর্থাৎ এই দুটো রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। দ্বিতীয় সপ্তম থেকে আমরা কি বলতে পারি? যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে অবশ্যই হবে। দুই সাত, দুই সাত এসে গেছে মানে বিয়ের যোগ শুরু হয়ে গেছে, একাদশ ঢুকলেই বিয়ে। দুই সাত মানে ব্যবসায় উন্নতি হবে, দুই সাত মানে পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, এগুলো পার্মানেন্ট হয়ে গেল, অর্থাৎ শুক্রের পাটে এগুলো খুব সুন্দর উনি পাবেন। এখন ট্রানজিটে শুক্র বসে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, তাহলে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি নয় এবং বারো রেজাল্ট দেবেন, তাহলে দুই সাত নয় এবং বারো, এবং বৃহস্পতি বসে রয়েছেন দ্বিতীয়ভাবে, তো এই রেজাল্টটা আমরা পাবো যে দুই সাত নয় বারো। তাহলে এই রেজাল্ট থেকে আমরা কি আছে, আর ঘরগুলোর রেজাল্ট কিন্তু ততটা পাবো না। ট্রানজিট যেহেতু ফাস্ট মুভিং প্ল্যানেট শুক্র ঘুরতে থাকবে, চেঞ্জও হতে থাকবে, কিন্তু শুক্রের মহাদশাতে দুই সাতের রেজাল্ট তো আপনাকে দেবেই, কনফার্ম দেবে, হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনি, যেটা বললাম। সেই সঙ্গে নয় বারো যুক্ত হওয়ার ফলে আমি বলবো যে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। আপনাকে আপনার কাছে বোঝানোর লোক প্রচুর আসবে, বুদ্ধি দেওয়ার লোক আর কি, বোঝানো মানে বুদ্ধি দেওয়ার লোক, এইটা করো ওইটা করো। আপনার অর্থ আছে, আপনি অর্থশালী লোক, আপনার অর্থকে নেওয়ার জন্য বিভিন্ন রকম প্রলোভন আপনার সামনে আসতে চলেছে। প্রলোভনে যদি পা দেন তাহলে লোকসান অবশ্যম্ভাবী, অর্থাৎ আপনার পকেট ঘর থেকে পয়সা বেরিয়ে যাবে, সমস্যা তৈরি করে আপনার থেকে পয়সা নেওয়ার চেষ্টা হবে। এই সময়গুলো বাদ দিলে বাকি কিন্তু শুক্রের মহাদশা আপনার জন্য সুখকর, অর্থাৎ ভালো যাবে। ঘরোয়া সুখ শান্তি নিয়ে আপনারা অবশ্যই বসবাস করবেন, কিন্তু শুধু এইটুকুর দিকে ধ্যান রাখবেন, যেহেতু শুক্র ফাস্ট মুভিং প্ল্যানেট, খুব একটা টেনশনের নেই, গোচর চেঞ্জ হতে থাকবে। আপনারা আপনাদের জন্মগোষ্ঠীটা একটু দেখে নেবেন, তাতে আরো ভালোভাবে জাজ করতে পারবেন। আসছি বাকি তিনটে যেটা বাকি থাকছে, এই তিনটে হলো অত্যন্ত ফাস্ট মুভিং প্ল্যানেট, তবু না বলে নয়, সেটা হলো রবি, রবির মহাদশা। রবির মহাদশাতে দেখুন, লগ্ন যদি মেষ হয় তাহলে রবি পঞ্চমপতি, অর্থাৎ পঞ্চমের ফল হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। রবি পঞ্চমের ফল অবশ্যই দেবে। এবারে রবির অবস্থান, রবি এখন চন্দ্রের নক্ষত্রে আছেন, রবি আজকে চন্দ্রের নক্ষত্রে আছেন, কয়েকদিন তেরো চোদ্দ দিন পর আবার নক্ষত্র চেঞ্জ হয়ে যাবে, ফলে গোচর চেঞ্জ হয়ে যাবে, ফলে সেইগুলোকে ধরে প্রেডিকশন করাটা খুব একটা সঠিক হবে না। কয়েকদিনের ব্যাপার, আবার নক্ষত্র চেঞ্জ হয়ে যাবে। ফলে আমি সাজেস্ট করব যে রবির নক্ষত্র, রবি যে পঞ্চমের ফল দেবে সেই সঙ্গে আর কোন ঘরগুলো আপনাদের নাতাল চার্টে কানেক্টেড আছে, যেগুলো কানেক্টেড আছে তার ফলই আপনি পাবেন, ওটা আপনারা দেখে নিন। পঞ্চমের ঘর কিন্তু সব সময় ভালো হয় না, সব সময় খারাপও হয় না। আর একটা ঘর নিয়ে প্রেডিকশন করা মূর্খামো, আমি করছি না। পঞ্চম ভাব সবসময় অপর বেনিফিট অফ অপোনেন্ট, আবার ক্রিয়েশন অফ সেলফ, অর্থাৎ আপনি কিছু ক্রিয়েট করছেন বা কিছু তৈরি করছেন বা উদ্ভাবনী ক্ষমতা, এগুলো যেমন পঞ্চম থেকে আসে, ইন্টেলিজেন্সি, সমস্ত স্পেকুলেশন, এগুলো সব আপনার ফেভারে আছে। আপনার এগেনস্টে কি যাবে না, আপনি যা করবেন অপোনেন্ট গেইন পাবে, কারণ অপোনেন্টের সেটা একাদশ ভাব। ফলে রবির দশা বা মহাদশা মহাদশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের বলবো যে আপনারা নিজেদের এটা দেখে নিন, নাতাল চার্টটা দেখে নিন, দেখে নিয়ে স্টেপ আউট করুন, সুবিধা হবে। এরপরে আসছি পরের মহাদশা যাদের চন্দ্র। চন্দ্র প্রতিদিনের নক্ষত্র চেঞ্জ করে, সুতরাং চন্দ্রের ক্ষেত্রেও সেই একই কথা বলতে হয়। চন্দ্র মেষ লগ্ন থেকে চতুর্থ চতুর্থপতি, অর্থাৎ চারের রেজাল্ট আপনার কনফার্ম, চারের রেজাল্টটা আপনি কনফার্ম, বাকিটা আপনাকে আপনার জন্মকুষ্ঠিতে দেখতে হবে যে সেই সময় কোন কোন ঘরের সাথে যুক্ত ছিল এবং কি ফল দেবে বলেছে। চন্দ্রের মহাদশা জাতকদের চারের রেজাল্ট অবশ্যই অবশ্যই আপনারা পাবেন। চারের রেজাল্টে যদি আমি বলি তাহলে আপনাদের অপোনেন্ট অর্থাৎ আপনাদের পার্টনাররা এখন কর্মে থাকবে, কর্মে যুক্ত থাকবেন, কোনো কোনো না কোনো চাকরি, ব্যবসা, যে কোনো কর্মের ক্ষেত্রে ওনারা কিন্তু প্রতিষ্ঠিত অবশ্যই থাকতে হবে। আপনারা এখন গৃহেই বসবাস করবেন, আপনাদের চট করে বেড়াতে যাওয়ার ইচ্ছা হবে না, দূর ভ্রমণ যেতে গেলে আপনাদের কষ্ট হবে, এই সমস্ত ব্যাপারগুলো ঘটবে, কিন্তু আপনারা সুখী লোক যেহেতু চতুর্থ রয়েছে। বাকি নক্ষত্রগুলো চেঞ্জ হতে থাকলে অন্যান্য ঘরগুলো কানেক্টেড হবে, সুতরাং সে ব্যাপারে আমি যাব না এখন বলতে। চতুর্থ ঘরের ফল আপনার কনফার্ম, বাকিটা কিন্তু আপনার জন্মকুষ্ঠী থেকে দেখে নিন, ট্রানজিট যখনই পারমিট করবে আপনারা সেই রেজাল্ট পাবেন। এবারে আসি মার্কারি অর্থাৎ বুধ। বুধ দেখুন, বুধের দুটো ঘর নিজের ঘর, একটা হলো জেমিনি আর একটা হলো ভার্গো, অর্থাৎ মিথুন এবং কন্যা। মিথুন তৃতীয় পতি এবং কন্যা হলো ষষ্ঠপতি, তার মানে তিন এবং ছয়ের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাব, তৃতীয় ভাব হলো ফ্রিকুয়েন্টলি ছোটখাটো ট্রাভেল বা সেলস সেল করা বা কোনো রকম ভাবে নেগোসিয়েবল কথাবার্তার মধ্যে থাকা ইত্যাদিকে তিন ইন্ডিকেট করে। Six loss of opponent, profit of me, অর্থাৎ এই দুটোর কানেকশনে যদি বলি তাহলে মার্কারির যে মহাদশা এটা মেষ লগ্নের জন্য আমি বলবো ভালোই ভালোই, খুবই ভালো। কারণ কি, অপোনেন্ট লস না করলে আমার লাভ হবে কোত্থেকে? সুতরাং অপোনেন্টকে লস করলে আমারই লাভ, অর্থাৎ পক্ষান্তরে ওটা লাভেরই হলো। এখন ট্রানজিটে যেটা আছে Mercury in the star of moon, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে। এটা বেশি দিন থাকবে বলে আমার মনে হয় না। মার্কারিও ফাস্ট মুভিং প্ল্যানেটের মধ্যে পড়ে, ফলে এখানেও সেই একই কথা, ট্রানজিট থেকে দেখার আগে আপনারা নিজেদের জন্মকুষ্ঠী দেখে নিন, সেখানে দেখুন যে কোন কোন হাউসের সাথে যুক্ত আছে। মোটামুটি তিন এবং ছয় রেজাল্ট মার্কারির এন্টায়ার পার্টে আপনারা পেতে থাকবেন। তার সাথে যে ঘরগুলো কানেক্টেড হবে, যেমন এখন তিন ছয়ের সাথে দশ এগারো যুক্ত, অর্থাৎ এই মুহূর্তে খুব ভালো রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। দশম হলো স্ট্যাটাস বৃদ্ধি করবে, একাদশ হলো ডিজায়ার ফুলফিল করবে। তো three six four ten eleven, আর কি চাই, আর কি চাই? আপনাদের মতো সুখী লোক এখন কে আছে? সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো রেজাল্ট, সমস্ত কাজে সফলতা, যে কাজে হাত দেবেন সে কাজেই সফলতা, এবং খুব তাড়াতাড়ি। কিন্তু মার্কারি যেহেতু ফাস্ট মুভিং প্ল্যানেট, ঘুরতে বেশি সময় যায় না, ফলে আজ যেটা বলছি আপনি যদি ছদিন পর শোনেন দেখবেন মার্কারির স্থান পরিবর্তন করেছে। যার জন্য নাতাল চার্টটা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন, দেখে নিলে আপনাদেরই সুবিধা হবে। তো মোটামুটি সবগুলো বললাম, এই হলো আজকের টোটাল প্রেডিকশন। মেষ লগ্ন যাদের আছে তাদের একটা কথা বলবো, যেহেতু উগ্র জায়গা অর্থাৎ মঙ্গলের ঘর মানে অমঙ্গল ওখানে হবেই। মাথা গরম একটা বড় জিনিস এখানে, মাথাকে ঠান্ডা রাখুন, তাহলেই কিন্তু খুব সাংঘাতিক। অর্থাৎ আপনার যে ঊর্জা বা পাওয়ার বা শক্তি সেটা আপনাদের মধ্যে আছে, শুধু সময়ের সঙ্গে সঙ্গে ওটাকে কখন ইউজ করতে হবে এই জিনিসটা শুধু দরকার। এই কন্ট্রোলিংটা যদি আপনারা আনতে পারেন তাহলে কিন্তু আর কিছু দেখতে হবে না, মেষকে কেউ ধরতে পারবে না। তো যাই হোক, এই পর্যন্ত বলে আজকের আর দীর্ঘায়িত করছি না, আজকের পর্ব এখানেই শেষ করি। ভালো থাকবেন, নমস্কার।